আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছের তেল ঝালের একটা মজার রেসিপি। তো এটা আমি কিছু নদীর মাছ কিনেছিলাম, ওর ভিতরেই একটা মাছ ছিল বোয়াল মাছ, ওটাকেই আমি রান্না করলাম আজকে। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে এই যে বোয়াল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এটা এখন ফ্রাই করে নিব একটু। এটা যেহেতু ভুনা ভুনা হবে তাই একটু হালকা আমি ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা এপিট ওপিট একটু ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিব। মাছটা অবশ্য একটু ছোট ছোট হলেও খেতে বেশ ভালোই লেগেছিল। তো দেখুন, এ পর্যায়ে আমি এটা তুলে রাখলাম। এখন এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে, তার মধ্যে লবণ দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়, ভাজাটাও সুন্দর হয়। পেঁয়াজটা একটু হালকা বাদামি হলেই এর মধ্যে আমি এক এক করে মশলা অ্যাড করব। পেঁয়াজটা ভাজা আমার প্রায় হয়ে এসছে। এখন এর ভিতরে আমি প্রথমে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, আদা বাটা দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। একটু পানি দিব, তারপরে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, অপেক্ষা করব ঝোলটা ফোটা পর্যন্ত। আমার ঝোলের পানিটা ফুটে উঠছে, এখন আমি এর মধ্যে মাছটা অ্যাড করব। মাছটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব, একটু উল্টে পাল্টে। আর এর মধ্যে এখন আমি ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতার ফ্লেভারটা এত সুন্দর, খুবই ভালো লাগছিল।
ধনে পাতা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না মাছের গায়ে তেল উঠে আসছে, ঝোলটা কমে যাবে। দেখুন বন্ধুরা, এই যে আমার রান্না অলমোস্ট ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। যেহেতু এটা বোয়াল মাছের তেল ঝাল, তাই তেল একটু থাকবে, এই আর কি, একটু তেল তেল করেই রান্নাটা করেছি। এটা এরকমই এই রেসিপিটা। তো বন্ধুরা, এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।